আহ, ইতিমধ্যেই জোর কদমে লোকসভা নির্বাচন চলছে এবং সেই লোকসভা নির্বাচনে চতুর্থ দফা কমপ্লিট হয়ে গেছে, আরও তিন তিনটি দফা বাকি রয়েছে। গোটা দেশ জুড়ে আঠারোতম লোকসভা নির্বাচন। এই জায়গায় দাঁড়িয়ে সপ্তম দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ সপ্তম দফা কলকাতা উত্তর দক্ষিণের পাশাপাশি সাইমালটেনাসলি যে কেন্দ্রের দিকে সববার নজর রয়েছে তা হচ্ছে যাদবপুর লোকসভা যে কেন্দ্রটি। সেই জায়গায় দাঁড়িয়ে যাদবপুরের অন্তর্গত এবং কলকাতা পুরসভার একশো দশ নম্বর ওয়ার্ড কি জায়গায় রয়েছে, যাদবপুর নিয়ে কি চিন্তাভাবনা করছেন যারা সাধারণত একেবারে গ্রাউন্ড লেভেল থেকে যারা ভোট করিয়ে থাকেন যুব সম্প্রদায়, তাদের সঙ্গেই কথা বলবো। একশো দশের এই মুহূর্তে তৃণমূলের যুব কংগ্রেসের যিনি সভাপতি শুভজিৎ শুভজিৎ ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন এবং একশো দশ তৃণমূল কংগ্রেসের তিনি কোর কমিটিতেও রয়েছেন। শুভজিৎ, প্রথমেই যে বিষয়টা আসবো, গরম ওয়েদার, গরম, খানিকটা বৃষ্টি, খানিকটা ওয়েদার আবার কন্ট্রোলের আসা, কিন্তু নির্বাচনের একটা উত্তাপ বাড়ছে। যাদবপুর আপনারা কিভাবে দেখছেন?
যাদবপুর খুবই পজিটিভ জায়গায় রয়েছে অ্যাজ ইউজুয়াল, এবং মানুষের সাথে আমাদের one is to one contact সবসময় ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। যদি আপনাদের মনে থাকে, দু হাজার একুশ সালের যে আমাদের বিধানসভা নির্বাচন হয়েছিল, যাতে আমাদের খুব প্রিয়, আমাদের সকলের অভিভাবক, আমাদের বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। তো তখন থেকেই মলয়দার নেতৃত্বে আমরা যাদবপুরের বিভিন্ন ওয়ার্ডে এবং একশো দশ নম্বর ওয়ার্ডে আমরা ম্যান টু ম্যান কন্ট্যাক্ট রেখেছি। এবং এইবার আরও ভালো হয়েছে যে আমাদের রাজ্যসভা নেত্রী যুবর, আমাদের সকলের প্রিয় সায়নীদি এবার এখানে দায়িত্ব পেয়েছেন এবং she has been nominated, and আমরা খুব ভালো মানুষের থেকে ইম্প্যাক্ট পাচ্ছি, রেসপন্স পাচ্ছি এবং আমরা খুবই পজিটিভ যে এইবার আমরা আরও ভালো রেজাল্ট করব যাদবপুর লোকসভা কেন্দ্রে।
শুভজিৎ, একটা বিষয় জানতে চাইবো, যেহেতু যাদবপুর একটা সময় বামেদের শক্ত ঘাঁটি ছিল বলাই হয়, কিন্তু দু হাজার চোদ্দ থেকে এই যাদবপুর কার্যত তৃণমূলের ঘাঁটি। পরপর তিনটি, যদি আমি পনেরো বছর দেখি তাহলে তিনটি সাংসদকে আমরা দেখেছি, কিন্তু অদ্ভুতভাবে এটা আপনারা মানবেন কিনা জানি না যে তিনটি লোকসভা নির্বাচনে প্রার্থীর কিন্তু রিপিটেশন হয়নি, কবির সুমন, সুগত বসু এবং মিমি চক্রবর্তী। সেক্ষেত্রে সাধারণ মানুষ তারা কি খানিকটা অবহেলিত নন?
না, আমি এটা মনে করি না যে তারা অবহেলিত, because দেখুন, এই ট্রানজিশনটার যদি ক্রেডিট দিতে হয় যে যাদবপুরে যেখানে সিপিএমের একটা স্ট্রং হোল্ড ছিল, সেখান থেকে কিভাবে তৃণমূল স্ট্রং হোল্ডটা করলো, এটাতে obviously credit goes to Mamata Banerjee and Abhishek Banerjee. But at the same time আমাদের মনে রাখতে হবে, আমাদের মনীষ গুপ্ত যিনি বিধায়ক ছিলেন দু হাজার এগারো থেকে, he played a very important role during this transition. After that দেখুন, এবার বারবার ক্যান্ডিডেট চেঞ্জ হচ্ছে, এটা আবার আমরা পজিটিভ দিকেও দেখতে পারি যে আমাদের উন্নয়নের ধারা কিন্তু এক আছে, কিন্তু আমাদের প্রতিনিধিরা বারবার চেঞ্জ হচ্ছে, because at the end of the day সবাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি। সেটা কালকে আমি হই, পরশু আপনি হন, যেই থাকুক, আমাদের পরিষেবা যেরম ছিল সেরমই আছে, আগামী দিনেও সেরমই থাকবে।
যাদবপুরে কার্যত ত্রিমুখী লড়াই, একদিকে তৃণমূল কংগ্রেসের সায়নী, তো অন্যদিকে বামেদের প্রার্থী সিপিএম এর তরফ থেকে সৃজন, কিন্তু এরই মাঝে রয়েছে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি। আমি ত্রিমুখী লড়াই বলছি, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ত্রিমুখীর থেকেও দ্বিমুখী লড়াই, সৃজন বনাম সায়নী। যেহেতু আপনারা সারা বছরই ডোর টু ডোর যান বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে, সেটা সমাজসেবা, সেখানে রাজনীতি, বিভিন্ন, সাধারণ মানুষের মন কি আদৌ বুঝতে পারছেন?
হ্যাঁ, মন ডেফিনেটলি বুঝতে পারছি যে মানুষ এখন অবধি আমি যাদের সাথে মিশেছি, আমি একশো দশ নম্বর ওয়ার্ডেই বলছি, পঁচিশখানা আমাদের পার্ট আছে, তাও পঁচিশখানা পার্টে আমার মোটামুটি নাইনটি পার্সেন্ট ঘোরা হয়ে গেছে, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় যাওয়া হয়েছে। আমি মানুষের কাছ থেকে দেখতে পাচ্ছি মানুষ খুবই স্যাটিসফাইড। মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে তার নেতৃত্বে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে আমরা জল, কল, রাস্তা, বেসিক নিডস, রুটি কাপড়া মাকান, সেখানে যেভাবে আমরা ফোকাস করতে পেরেছি, people are very satisfied. But at the same time আমি বলবো, because we are living in a democracy, আমি সৃজনবাবুকে এবং ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে বেস্ট উইশেস জানাবো যে তারাও দাঁড়িয়েছে, কন্টেস্ট করছেন এবং they are doing also their part, তারাও মানুষের কাছে যাচ্ছে। কিন্তু অ্যাট the same time মামাটি মানুষের অঙ্গীকারকে কেউ আটকাতে পারেনি এবং পারবেও না।
শুভজিৎ, ইতিমধ্যে ভাষা সন্ত্রাস নিয়ে এইবারের নির্বাচনে, এইবার কেন, আমি বিগত বেশ কয়েকটা নির্বাচনে ভাষা সন্ত্রাস একটা খুব মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কাউকে কোনো কিছু তোয়াক্কা করা নেই, এমনকি ব্যক্তিগত আক্রমণের জায়গা দাঁড়িয়ে। আপনারাও তো অনেক সময় মঞ্চে বক্তব্য রাখেন, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
এটা দেখুন, এটা আমি মনে করি কোনো দলের কালারের বাইরে না, সেই মানুষটার এটা নিজের টেস্টের ওপর নির্ভর করে। আজকে আমি যদি কারুর নামে একটা বাজে কথা বলি, হয়তো তার জন্য আমি ক্ষণিকের কিছু পপুলারিটি পাবো বা কিছু মানুষের নজর আমার দিকে পড়বে, কিন্তু কোথাও গিয়ে না আমরা আমাদের কালচারটা বলা উচিত না। দিনের শেষে কারুর সাথে কারুর পার্সোনাল লড়াই না, আমার আইডিওলজি একরকম, আপনার আইডিওলজি আরেক রকম। তো আমার মনে হয় শালীনতাটা মেনটেন করে যত আমরা এগিয়ে যাব, দিনের শেষে তো ভারতীয় নাগরিক হিসাবে আমরা সবাই চাই যে আমাদের দেশের ভালো হোক, আমাদের জনকল্যাণ হোক, সব মানুষরা ভালো থাকুক। সে আপনি আপনার আইডিওলজি দিয়ে ভাববেন, আমি আমার দিই, কিন্তু পার্সোনাল অ্যাটাকটা না করাই ভালো।
শুভজিৎ, আপনারা একশো দশ নম্বর ওয়ার্ড বা মূলত যাদবপুর লোকসভার মধ্যে যাদবপুর বিধানসভাটা নিয়ে আপনাদের চর্চা, কিন্তু তাও আমি জিজ্ঞেস করবো কেন যাদবপুরটা অনেক বড় এরিয়া, সাতটা বিধানসভার মধ্যে অনেক বড় এরিয়া এবং তার মধ্যে কার্যত ভাঙড়ও রয়েছে। এইবারে এই যাদবপুর লোকসভার মধ্যে, বিধানসভার মধ্যে মুসলিম ভোট মানে সংখ্যালঘু ভোট কার্যত একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। কিভাবে দেখছেন? তার কারণ আইএসএফ একটি রাজনৈতিক দল উঠে আসার পর এটা কি ভোট কাটাকাটির ক্ষেত্রে তৃণমূলের ডিসঅ্যাডভান্টেজ হতে পারে?
না, আমার মনে হয় না কোনো ডিসঅ্যাডভান্টেজ হবে, because আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের শিক্ষা দিয়েছেন বা তাদের যে আইডিওলজি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের কাছে মুসলিম ভোটার বা মাইনরিটি ভোটারটা ফ্যাক্টর না, বা Christian voter, it doesn't matter, because at the same time আমরা মনে করি T M C is for temple, মন্দির, church, we are for everybody. আমরা সবার জন্য রয়েছি, মানুষের জন্য রয়েছি, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, সবার জন্য রয়েছি। তো দিনের শেষে আইএসএফ বলুন বা যে কেউ বিভিন্ন রকম চক্রান্ত চালাচ্ছে, সেটা আমরাও জানি, কিন্তু আমার মনে হয় ভোটের রেজাল্টে সেটা ইম্প্যাক্ট পড়বে না। মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
আর শুভজিৎ, আপনি বলছেন টিএমসি মানে টেম্পল, মন্দির, চার্চ, কিন্তু মসজিদ, চার্চ, কিন্তু বিরোধীরা তো এই টিএমসি কে নিয়ে নানা রকম কথা বলছে। এবং আমরা যদি গত বেশ কয়েকদিনে দেখি তাহলে কিন্তু হ্যাঁ, আপনি বলতে পারেন যে সেটা প্রমাণিত নয়, সেগুলো সবই চলছে, মামলা চলছে, কিন্তু দুর্নীতি একটা তৃণমূলের কিন্তু অঙ্গাঙ্গিক বিষয়ে দাঁড়িয়েছে। কিভাবে দেখেন আপনারা?
এটাই আপনি আমার অ্যান্সারটা দিয়ে দিয়েছেন। একটাও কি এখন অবধি প্রুভ হয়েছে? কিচ্ছু কিন্তু প্রুভ হয়নি। আজকে কারুর ফ্ল্যাট থেকে বা কারুর পরিচিত ফ্ল্যাট থেকে একটা টাকা পাওয়া যাচ্ছে বড় অ্যামাউন্ট, কারুর বাড়িতে ওরা আমাদের ইডিসিবিআইরা চলে যাচ্ছে, তার আগে মিডিয়া পৌঁছে যাচ্ছে। তো পুরো ব্যাপারটা একটা বিশাল কনস্পিরেসি হয়ে দাঁড়াচ্ছে। আপনারা নিজেরাও দেখছেন অনেক জায়গার অনেক সত্যতা এখন কিন্তু বেরিয়ে আসছে, যেখানে দাঁড়িয়ে মানুষও বুঝতে পারছে যে it is much bigger conspiracy, ঠিক আছে, তো তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য। তো আমি আবারও বলছি, দু হাজার একুশ সালের নির্বাচন যেটা আমাদের বিশাল অগ্নি পরীক্ষা ছিল, বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে অনেক রকম অন্য স্টাইলে কনস্পিরেসি হয়েছিল। কিন্তু দেখুন, গণতন্ত্রে কিন্তু মানুষই শেষ কথা বলে। বিভিন্ন কনস্পিরেসি মানুষ করবে, মানে অ্যান্টি যারা অন্য দলরা আছে তারা করবে, কিন্তু মানুষ শেষ কথা বলে। আমার এবারও বিশ্বাস দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মানুষই কথা বলবে এবং তৃণমূল কংগ্রেসের জোড়াফুলই সব জায়গায় ফুটবে।
শুভজিৎ, এইবারের লোকসভা নির্বাচনে প্রতিবারই হয় এবং এবারের লোকসভা নির্বাচনে যেটা দেখা গেছে যে নতুন ভোটার নতুন ভোটার অনেক অংশেই বাড়ছে, প্রত্যেক জায়গাতেই নতুন ভোটার বাড়ছে। যেহেতু আপনারা ইয়ং জেনারেশন, আপনারা তৃণমূল যুবকে আপনারা নেতৃত্ব দিচ্ছেন, ইয়ং ভোটারদের মধ্যে অনেক সময় দেখা যায় যে ভোট দিয়ে কি হবে, কি লাভ, তার কারণ তারাও আশপাশে যা খবর হচ্ছে তারাও বেশ সচেতন, অন্তত আজকের ডিজিটাল মিডিয়ার যুগে। যুব নেতৃত্বকে কিভাবে দেখছেন আপনার এই ওয়ার্ডে,
তারা তো খুবই এনথুজিয়াস্টিক এইবার নতুন ভোটের এই ব্যাপারে।
মানে নতুন ভোটের ক্ষেত্রে?
যারা ধরুন সদ্য সদ্য এইটিন নাইনটিন, যারা এবার ফার্স্ট টাইম তারা ভোটটা দেবে, they are very much enthusiastic. And সবাই আজকাল দিনে আজকের দিনে আমি আমার ওয়ার্ডে অ্যাটলিস্ট আমাদের প্রতি সপ্তাহে ধরুন আমরা যুবদের নিয়ে বসি, মিটিং করি, লোকাল যা সব সিনারিও আছে যতটা অ্যাওয়ারনেস করা যায় আমরা চেষ্টা করি। তো সেখানে দাঁড়িয়ে সবাই খুব এনথুজিয়াস্টিক এবং সবাই চায় যে দিনের শেষে তারাও তাদের ভবিষ্যৎটা ভালো করুক, তারা ওয়ার্ডের মানুষের পাশে থাকুক এবং অনেক ভালো ভালো আমাদের বেনিফিটস আমাদের সরকার দিয়েছে, যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ডের একটা পরিষেবা করা হয়েছে, সেটা এখন লাস্ট আমাদের বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্প হয়, আমি পার্সোনালি দুয়ারে সরকার ক্যাম্পগুলোকে মেনটেন করি। তো আমি দেখেছি অনেক ইয়াং স্টুডেন্টসরাও আসছে who are seeking for P H D or মাস্টার্সের ওপরে করতে চাইছে, তো তাদের এগুলো খুব সুবিধা হচ্ছে। তো therefore Trinamool Congress is holding a very good position within the youths.
শেষ প্রশ্ন আপনাকে করব, একশো দশ নম্বর ওয়ার্ড, এবং সাধারণত প্রত্যেকটা ওয়ার্ডেই পৌরপিতা, বিধায়ক সবকিছু দিয়েই মানে ভোট যারা করান সাধারণত পৌরপিতা, বিধায়করা এবং সাংসদরা, তারা বলেন যে যেহেতু ওয়ার্ড টু ওয়ার্ড তাদেরকে ঘুরতে হয়। একশো দশ নম্বর ওয়ার্ড গতবারের বিধানসভা বা লোকসভার নিরিখে দাঁড়িয়ে কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
খুবই পজিটিভ জায়গায় দাঁড়িয়েছে এবং আমরা খুব আশাতীত যে রেজাল্ট খুব ভালো হবে এবং সায়নীদি আসে বলে আরও পজিটিভ হওয়ার হাই চান্সেস, কারণ মানুষের রিসেপটিভনেসটা খুবই হাই এবার। এবং মলয়দা যেইভাবে, আমাদের মাননীয় বিধায়ক যেইভাবে আমাদের সাথে নিজে আসছেন, ওনার কিন্তু দেখুন দশখানা ওয়ার্ড ওনার দায়িত্বে যাদবপুর বিধানসভা, প্লাস ওনাকে বিভিন্ন জায়গায় আরও যেতে হচ্ছে, উনি তারপরেও নিজে সময় বার করে এই একশো দশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন অঞ্চলে শ্রীরামপুর থেকে শুরু করে বিজ্জি থেকে শুরু করে সব জায়গায় উনি পার্সোনালি আমাদের সাথে বেরিয়ে ডোর টু ডোর করছেন। তো overall receptiveness is very good and I am hoping for a good result.
বেশ, শুভজিৎ ব্যানার্জী, আমরা শুভজিতের সঙ্গে কথা বললাম। জনসেবার করবার জন্য বা রাজনীতিকে ভালোবাসার জন্য ইলেক্টেড যে হতেই হবে তার কিন্তু কোনো নিয়ম নেই। তার কারণ মানুষের মন জয় করবার জন্য এই ধরনের ইয়ং জেনারেশনরা তারাই কিন্তু সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন সময় আপনার রাস্তার সামনে ময়লা জমেছে কিনা কিংবা গাছ পড়ে গেছে কিনা, করোনার সময় এই ধরনের যুব নেতৃত্বকেই মূলত, আমি মূলত আবার বলছি একশো দশ নম্বর ওয়ার্ডে বেশিরভাগ দেখা গেছে, তারা কিন্তু ভোটের পালসটা কিন্তু বোঝার চেষ্টা করে এবং তাদের সাথেই শুভজিৎ ব্যানার্জির সাথে কথা বললাম, একশো দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এবং তিনি কিন্তু কার্যত আশাবাদী যে একশো দশ নম্বর ওয়ার্ড লিড দেবে বিগত দিনে যেমনটা করেছে। তবে মানুষের মন বোঝা কিন্তু বড়ই দুষ্কর, তার কারণ যাদবপুর বরাবরই কিন্তু কিছু না কিছু মিরাক্কেল দেখায়, কিছু না কিছু খেল দেখায় এবং এই সেই যাদবপুর সাতটা লোকসভা ধরলে এই যাদবপুর, আমি যদি ভুল না বলি উনিশশো চুরাশি সাল সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে কিন্তু উঠে এসছিলেন বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যাদবপুরের কার্যত কিন্তু একটা প্রেস্টিজ ফাইট থেকে থাকে তৃণমূল কংগ্রেসে। সেটা বিগত তিন বছরে যতই প্রার্থী চেঞ্জ করা হোক না কেন যাদবপুর কিন্তু তৃণমূলের পক্ষে আছে। এবার কি তৃণমূলের পক্ষে থাকবে নাকি খানিকটা হাড্ডাহাড্ডি লড়াই, তা অবশ্যই সময় উত্তর দেবে। শুভজিৎ, আপনারা ভোট কার্যত ভালোভাবে করান অবশ্যই এবং শান্তিতে ভোট হোক, এই শুভেচ্ছাই আমাদের তরফ থেকে রইল। অনেক অনেক ধন্যবাদ। আমরা শুভজিৎ ব্যানার্জির সঙ্গে কথা বললাম এবং ভোটের এরকম নানা খবরের জন্য আপনাদের নজর থাকুক দিশা শক্তি নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে।